আরে সৃষ্টির আগে এই পৃথিবী ছিল পানি পানি, এক বিন্দু পানিতে হইল মানব দেহ খানি। ইসরাফিল ফেরেশতা যেদিন সিংগাতে ফুঁক দিবে, তামাম দুনিয়ায় আবার পানিময় হইবে। চল্লিশ হাজার বছর থাকবে পানিময় হইয়া, কুদরতি এক বাতাস আল্লাহ দিবে গো সারিয়া।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমি এমডি আলিমুল, আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
तो आप क्या गाने वाले हो आज?
ম্যাম, গান তো আমি গাইবই, তবে তার আগে একটু আমাদের মতো যুব সমাজদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। তো আমরা যারা যুব সমাজ আছি, আমরা এখন দুনিয়ার রং তামাশায় মত্ত হয়ে পড়ে আছি। আমরা ভাবি হয়তো আমাদের পৃথিবীতেই সব। আমরা যুব সমাজ মোবাইল ফোন নিয়ে অনেকটাই ব্যস্ত, আমরা আখেরাতের কথা একদমই ভুলে গেছি। আমরা এই দুনিয়ায় রং তামাশা নিয়েই ব্যস্ত, কিন্তু না, এই দুনিয়া আমাদের আসল ঠিকানা নয়। একদিন আমাদেরকেও মরতে হবে, মাটির নিচে যেতে হবে। এমনও একদিন আসবে এই পৃথিবী পৃথিবী পুরো উলট পালট হয়ে যাবে। যেদিন ইসরাফিল সিংহার মধ্যে ফু দেবে, সেদিন নদীগুলো পাহাড় দিয়ে বন্ধ করা হবে, আকাশ ফেটে চুর চুর হবে, মায়ের গর্ভে সন্তানরা নিমিষেই ডেলিভারি হয়ে যাবে, সমুদ্রের পানিতে আগুন জ্বলবে, মাটি ফেটে চৌচির হয়ে যাবে। সেদিন আমাদের কি উপায় না হবে। সেদিন আমরা শুধু পালাতেই থাকবো, কিন্তু পালিয়ে আর বাঁচার কোনো উপায় নেই। আমাদের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর আমাদের যে আখেরাত, যে আমাদের হাসরের মাঠে, সেটা কেমন হবে সেটা আমাদের নবীজি বলে গেছেন। সেদিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, বউ স্বামীকে চিনবে না, স্বামী বউকে চিনবে না। সেদিন নবীগণ তার উম্মতকেও চিনবে না। এমনও অনেক উম্মত যারা নবী নবী করে পাগল হবে, তাদের নবীর কাছে ছুটে যাবে, অথচ তারা তাদের সুপারিশ করতে পারবে না। বলবেন আমাদের আখরি নবীর কথা, যে ওনার কাছে যাও, তাহলেই তোমরা সাফা পাবে। সেদিন হাসরের মাঠে আমাদেরকে উলঙ্গ অবস্থায় তোলা হবে। সেদিন দিনটা যে কীরকম হবে সেটা খুবই ভয়াবহ। আমাদের কারো কোনো পাশে কোনো লক্ষ্য থাকবে না, শুধু লক্ষ্য থাকবে আমাদের দয়ার নবী কোথায়। সেদিন আমল নিয়ে হিসাব হবে। যদি আমল আপনাদের ভালো হয় তাহলেই আপনারা জান্নাতে যেতে পারবেন, আর যদি আমল খারাপ হয় সেদিন সেদিন বিচারটা এত কঠিন হবে, সেদিন আমাদের সেই দুযোগে যেতে হবে। দুযোগের কোনো শেষ নেই, আজীবন আমাদের দুযোগে থাকতে হবে। আগুনে পোড়াবে, তেলে ভাসবে। সে কঠিন দিনে আমাদের কথা ভাবতে হবে। আমরা যুব সমাজ মোবাইল নিয়েই ব্যস্ত, আমাদেরকে আখেরের কথা ভাবতে হবে। সেদিন সেই দুর্দশার দিনে আমাদের যেন আমাদের নবী সাফায়াত করতে পারেন, তাই আমাদের দয়ার নবীর পথে চলতে হবে। তো বন্ধুগণ, আমরা যুব যে যুব ভাইরা, তারা এই যুব বয়সটাকে শুধু দুনিয়ার রং তামাশায় নষ্ট না করে একটু দিনের দিকে আসুন, আপনাদের ধর্মের দিকে মনোযোগী হন, ধর্ম করুন, দুনিয়া করুন, তবেই আমাদের হয়তো সেদিন কিছুটা হলেও আশা থাকবে যে আমরা স্বর্গে বা জান্নাতে যেতে পারবো। তাই আমাদের দুনিয়ার মায়া যেহেতু ত্যাগ করতে হবে, তাই দুনিয়ার পিছে না ছুটে আমাদের আখেরাতের জন্য কিছু করা উচিত। তাই আমাদের কবি বলেছেন গানের মাধ্যমে একটি হাদিসি গান বর্ণনা করে গেছেন, সেই গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আপনাদের যে কাছের প্রিয় বন্ধুগণ আছে তাদেরকে শেয়ার করবেন এবং শোনার সুযোগ করে দেবেন, যেন তারাও এই দুনিয়ার পিছে না ছুটে আখেরাত দিকে আখেরাতের দিকেও একটু মনোযোগ হতে পারে। তো চলুন শুরু করি।
তুমি যে কামবাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও।
ও পাখি রে, পাখি রে, আরে সৃষ্টির আগে এই পৃথিবী ছিল পানি পানি, এক বিন্দু পানিতে হইল মানব দেহ খানি। ইসরাফিল ফেরেশতা যেদিন সিংগাতে ফুঁক দিবে, তামাম দুনিয়ায় আবার পানিময় হইবে। চল্লিশ হাজার বছর থাকবে পানিময় হইয়া, কুদরতি এক বাতাস আল্লাহ দিবে গোসারিয়া। সেই বাতাসে ঢেউ তুলিবে, ঢেউয়ে করবে ফেনা, সেই ফেনা হইতে হবে একটা বালুকণা। এক বালু হইতে দেখো সত্তর বালু হবে, সত্তর হইতে সত্তর হাজার বাড়িতে থাকিবে। পৃথিবীর মধ্যখানে আছে কাবা ঘর, সেইখানে গরিবেন আল্লাহ কঠিন হাসর। জেনে শুনে সেই কথা, জেনে শুনে জেনে শুনে সেই কথা কেমনে ভুলে যাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। ও পাখি রে, পাখি রে, সাত আকাশের উপরেতে আরশ রইয়াছে, আরে তার উপরে আর সে আজিম আল্লাহ বানাইছে। আরে তার উপরে লৌহে মাহফুজ থাকে ভাগ্যলিপি, তার উপরে ইল্লিন মোকাম থাকে আত্মালিপি, তার উপরে আরশ কুরসি আল্লাহর সিংহাসন, সিংহাসনের পায়া ধরা ফেরেশতা আটজন। জিন ইনসান ফেরেশতারা সবাই যাবে মারা, শুধুমাত্র জিন্দা থাকবে আটজন পায়া ধরা। খোদার হুকুমে তারা সিংহাসনটা লইয়া কাবা বরাবর আনিয়া দিবে গো বসাইয়া। সেই কুরসিতে বসবে আমার আপে নিরঞ্জন, সৃষ্টির আগে অনুরাগে ছিল রে যেমন। ওরে একা খোদা বসবে তখন, একা খোদা, একা খোদা বসবে তখন, তুমি শুনে যাও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। ও পাখি রে, পাখি রে, তোমারে না এত কইরা বুঝাইয়া কইলাম, আরে দিন থাকিতে লওরে তুমি ওই মালিকের নাম। তুমি শুধু কাম বাতাসে খাইলা রে ডিগবাজি, এমনও মধুর নামে হইলা না রে রাজি। মহাজনে ষোলো আনা দিল পুঁজি ধন, চালান খাইয়া হইল দেনা উপায় কি এখন। ভেবেছিলে শোধ দিবে না মহাজনের পুঁজি, থাকবে খায়া লুকাইয়া পার পাবে না খুঁজি। আরে আবুলে কয় সাহায় আলম, আবুলে কয়, আবুলে কয় সাহায় আলম গেলি বুঝি ফাও মন পাখি রে, একবার পিছন ফিরে যাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও। তুমি যে কাম বাতাসে উড়িয়া বেড়াও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও ও মন পাখি রে, একবার পিছন ফিরে চাও।